ও মোর দরদিয়া সিরিয়ালে আজকের পর্বে আপনারা দেখতে পাবেন অরিন্দম তানিয়াকে রাস্তায় দেখে গাড়ি থেকে নেমে যায়। আর তখন তানিয়া বলে যে, জানো বন্ধু, আমার মা তো আমাকে একটা অন্য স্কুলে ভর্তি করাতে গিয়েছিলো, এই স্কুলটা ভালো কিন্তু ওই স্কুলটা আরও ভালো, ওখানে বড় ফিল্ড আছে, গাছপালা আছে, খেলার জায়গাও আছে। তখন বলে, তাহলে ওই স্কুলে কেন তুমি ভর্তি হলে না? তখন তানিয়া বলে, আমার মা তো পড়াশোনা জানে না, তাই ওই স্কুলে আমাকে ভর্তি নিল না। তখন অরিন্দম মনে মনে বলে, এটা কীরকম কথা যে একজন মা যদি পড়াশোনা না জানে তাহলে কি ভালো স্কুলে অ্যাডমিশন করানো যাবে না? তখন তানিয়াকে বলে, প্রিন্সেস তুমি একটু এখানে দাঁড়াও, আমি আসছি বলে ও গাড়ি থেকে একটা চকলেট নিয়ে আসে আর চকলেটটা নিয়ে এসে তানিয়াকে দেয় আর বলে, এই চকলেটটা নিয়ে তুমি সোজা স্কুলে চলে যাও, আমি পরে আবার তোমার কাছে আসবো, আর তার আগে তুমি ঘর থেকে বেরোবে না ততক্ষণ তোমার মা তোমাকে নিতে না আসবে। তখন অরিন্দম গাড়িতে গিয়ে বসে আর মৌলি বলে, কী ব্যাপার তুমি এখন গাড়ি ঘোরাচ্ছ কেন? তো আমার একটা কাজ আছে। তো কাজ আছে তো গাড়ি ঘোরাচ্ছ কেন? তোমাকে আগে রেখে আসবো বাড়িতে, ড্রপ করে দেবো, তারপরে আমাকে একটা জায়গায় যেতে হবে। তখন বলে, কেন? আমি অনেক দিন পর তোমার সঙ্গে বাড়ি থেকে বেরোলাম আর তুমি আমাকে বাড়িতে নিয়ে চলে যাচ্ছ? তো হ্যাঁ, আমার খুব ইম্পর্টেন্ট কাজ আছে, অন্য একদিন বেরোবো। অন্যদিকে দেখা যায় যে অরিন্দমের মাকে একজন ফোন করেছে যে মন্দিরে যাবে না বলে। তখন অরিন্দমের মা বলে, না গো আমি যাব না, আমি এখন মন্দিরে গেলে আবার সে তো অরিন্দমের বাবাকে হুইল চেয়ার টেনে নিয়ে যেতে হবে নাকি, ও তো খুব ব্যস্ত মানুষ, সারাক্ষণ আমার জন্য বাড়ি থেকে একবারও বেরোয় নাকি একমাত্র কাজের সূত্র ছাড়া, তাই যাব না, তোমরাই যাও আর অরিন্দমের নামে পুজোটা করে দাও বলে সেখান থেকে চলে যায়। এদিকে অরিন্দমের বাবা দুধ গরম করে আর একটা মেয়ের সঙ্গে কথা বলে, আর মেয়েটা বলে যে কি তাড়াতাড়ি এসো, কাল তোমাকে দেখিনি অনেকক্ষণ, আমি খুব মন খারাপ করছি। তখন বলে, হ্যাঁ রে বাবা আসবো, তুমি ডাকছো আর আমি যাবো না তাই কখনো হয়? এই কথা বলতে বলতে দুধ গ্লাসে ঢালতে গেলে হাতে পড়ে যায়। আর তখন সেখানে অরিন্দমের মা চলে আসে আর বলে, কী গো কী হলো, দুধ পড়ে যে হাত পুড়ে গেল? তখন বলে, না না কিছু হয়নি, তো দুধটা আজ গরম করতে হতো, একদিন না খেলে আমি মরে যেতাম না। ঠিক তখনই অরিন্দমের আসে আর অরিন্দম তখন বলে, কী হয়েছে, কিছু সমস্যা? তখন অরিন্দমের মা বলে, কেন সমস্যা হবে না, তোকে 100 বার করে বলছি যে বাড়িতে বিয়ে করে একটা বউ নিয়ে আয়, আজকে রান্না করা মেয়েটা আসেনি, তোর বাবা একা একা কাজ করছে, মৌলি এটুকু অন্তত সাহায্য করে দিত তোর বাবার সঙ্গে। তখন অরিন্দম বলে, বাড়ির কাজ করার জন্য আমাকে এখন বিয়ে করতে হবে? তখন অরিন্দমের বাবা বলে, হ্যাঁ করতে হবে, তো কী হয়েছে, কর একটা বিয়ে। তখন বলে, সামনে একটা ভালো ডেট আছে, তুই যদি বলিস ডেটটা আমি ফিক্সড করে দেবো। তখন অরিন্দম বলে, সত্যি বলছো? তো হ্যাঁ, তাহলে সেদিনকে আমাদের হোটেলটা ওপেন করি। তখন বলে, শুধু কাজ আর কাজ, বিয়ের দিনে কখনো ওপেন করবি তো বিয়ে করবি কখন? তো তাই তো বলছি যে এখন কোনো কিছু বিয়েটি হবে না বলে সেখান থেকে চলে যেতে গেলে অরিন্দম মনে মনে ভাবে, আগে আমার একটা মস্ত বড় কাজ আছে, তানিয়াকে একটা ভালো স্কুলে ভর্তি করব, তারপরে কাজ। অন্যদিকে দেখা যায় তানিয়া বসে পড়াশোনা করছে, আর তখন একটা অঙ্ক না পারলে ওর মাকে বলে, মা 5 আর 7-এ যোগ করলে 2 বিয়োগ করলে কত হয়? তখন ওর মা বলে, নিজে নিজে কর, তো আমি পারছি না গো। তখন কিছু লঙ্কা নিয়ে যায় আর সেগুলো দিয়ে ওকে বুঝিয়ে দেয়, আর তখন পেরে গেলে বলে, এই তো আমার সোনা মাম্মা, তুই একা একা পড়াশোনা কর বলে আবার রান্নার কাজে চলে আসে। আর ওখানে ভাবতে থাকে, তানিয়া তো এখন প্রাইমারি স্কুলে পড়ছে বলে আমি পারছি, কিন্তু তানিয়া যখন বড় স্কুলে পড়বে তখন তো আমি পারবো না কো, তাহলে আমাকেও কিছু একটা করতে হবে, পড়াশোনাটা চালিয়ে যেতে হবে, এসব ভাবে। অন্যদিকে দেখা যায় যে মৌলি বাড়িতে যায় আর ও ঠাম্মির কাছে গিয়ে আবার কান্নাকাটি করে, দেখলে ঠাম্মি, সেদিনকার মতো আজও আমাকে বাড়ি ঘুরিয়ে নিয়ে চলে আসলো, সেদিন বাণীকে দেখে আমাকে গাড়িতে রেখে চলে গেল ওর সঙ্গে গল্প করতে, আজ বাড়ির মেয়েকে দেখে আমাকে রেখে চলে গেল। তখন ও ঠাম্মি বলে, তারপর কি হলো? তো গেল, তো ওখানে বাণীর মেয়ে কোথা থেকে আসলো? তো ওই তো একটা পাড়ার একটা ফুটপাতে স্কুল থাকে না, ওরকম একটা স্কুলের সামনে দাঁড়িয়েছিল, আর ওকে দেখে চলে গেল, পড়বি তো পড়। অরিন্দমের চোখে পড়লো, আর তখন তার সঙ্গে গিয়ে গল্প করলো, আর কিছুক্ষণ পরে এসে গাড়ি থেকে একটা চকলেট নিয়ে গিয়ে ওকে দিয়ে দিল। তারপর গাড়িতে এসে আমাকে বললো, তোমাকে বাড়িতে ড্রপ করে দিয়ে আমাকে একটা কাজ আছে, কাজে যেতে হবে বললে আমাকে নেমে দিল। ঠাম্মি প্লিজ একটা কিছু করো। তখন ঠাম্মি বলে, করবোই তো, কিছু না কিছু তো করবো, তোমার জন্য আমি করবো না তাই কখনো হয়? সারাক্ষণ তোমার মা কথায় আমি চিন্তা নিয়ে ঘুরে বেড়াই, এসব বলে। অন্যদিকে দেখা যায় তানিয়া চুল বাইতে দেয় বাণী, আর তখন বলে যে মা তোমাকে বারবার করে বললাম নীলিকে নিয়ে এসো, ওখানে তো তুমি আমাকে স্কুলে রেখে আসতা, আর এখানে কী করে রেখে আসবা? যদি নীলিকে নিয়ে আসতা তাহলে আমি একা একা সাইকেলে করে চলে যেতাম। তখন বাণী বলে, এই শহরে তুমি একা একা সাইকেল চলে যেতে পারবে? ঠিক তখনই অরিন্দমের ঠাম্মি আসে সেখানে আর বলে, ও মা তোমরা কী করছো? তখন বাণী বলে, আপনি এখানে? তখন মনে মনে বলে যে বাবা আমার বাড়িতে আমি কোথায় যাব না যাব ওকে আমাকে কৈফিয়ত দিতে হবে। তখন বলে, কেন আমি এখানে আসতে পারি না? তখন বাণী বলে যে আপনি তো আর এখানে এমনি এমনি আসেননি, ঠিক আছে আপনি তাহলে বসুন একটু চা করি। তখন তানিয়ার পাশে গিয়ে বসে আর বলে, তানিয়া একটা কথা বলো তো, তুমি যে বললে নীলির কথা, সে নীলিকে কী করে তোমরা পেয়েছিলা? তখন তানিয়া বলে, আমাদের ওখানে সাইকেল রেস খেলা হচ্ছিলো, থার্ড পজিশনে যে থাকবে তাকে সাইকেল দেওয়া হবে। আমার মা ফার্স্ট হয়েছিল, কিন্তু তবুও আমাকে সাইকেল নিয়ে দেবে বলে আমাকে আমার মা ফার্স্ট সেকেন্ড হেরে থার্ড পজিশনে এসেছিলো। ফার্স্ট পজিশনে ছিল ফ্রিজ আর সেকেন্ড পজিশনে ছিল ওয়াশিং মেশিন, তবুও আমার মা সাইকেল নিয়ে দিয়েছে আমাকে। তখন বলে, কী করে সাইকেলটা পেয়েছিলে? তখন বাণী বলে, তানিয়া তো সব কিছু বলতে শুরু করে দিয়েছে, আর এই মহিলা এমনি এমনি আসেনি, ওকে চুপ করাতে হবে। তখন তানিয়াকে বলছে, তানিয়া একটু চুপ করো তো, তুমি এখন বড্ড কথা বলছো।
তখন নয়নতারা বলছে, আমি তো তোমার সঙ্গে কথা বলছি না, আর তানিয়া তো আমার সঙ্গে কথা বলছে, তোমার কেন এত মাথা ব্যথা হয়েছে? তখন তানিয়াকে বলছে, তানিয়া বলো তো তোমার মা কীভাবে সাইকেলটা পেয়েছিল? তখন বলে, হ্যাঁ ওই সাইকেলটা তো আমাদের গ্রামে খেলা হচ্ছিলো তখন দিয়েছিলো, আর ওই সাইকেলটা পুরস্কার দেওয়ার জন্য সেখানে বন্ধুও গিয়েছিলো। আর তখন নয়নতারা অবাক হয়ে যায়, কী বলছে, আর বাণীও অবাক হয়ে যায়। তখন বাণীকে বলছে, ও এবার বুঝেছি, মানে তোমাদের এই আলাপ আলোচনা আজ থেকে না, ওই গ্রাম থেকেই শুরু হয়েছে না, বলো তো তোমাদের সম্পর্কটা কী তা, এসব বলে আর ওকে অপমান করে যাত্রায় বলে। এদিকে দেখা যাবে যে অরিন্দম তানিয়াকে নিয়ে একটা স্কুলে গিয়েছে, আর সেখানে গিয়ে বলে যে আচ্ছা ওর মা পড়াশোনা করতে জানে না বলে কি ও একটা ভালো স্কুলে অ্যাডমিশন হতে পারবে না? এটা কীরকম ধরনের কথা বলছেন? ওর খুব ব্রেন, ওকে স্কুলে ভর্তি করে নিন আপনারা। তো আজকের পর্বটা কেমন হয়েছে যদি ভালো লাগে কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আর ভুল করলে ক্ষমা করবেন।